Special executive চাকরি প্রার্থীরা রেজাল্টের জন্য যে অপেক্ষা করছেন, আপনারা কি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কথায় বিশ্বাস করতে পারছেন না? আপনারা হতাশ, চিন্তিত, সেটা আমরা জানি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন বলছেন আমাদের সব কিছু চূড়ান্ত, কিছুদিনের মধ্যে আমরা সব কিছু দিয়ে দেব স্পেশাল এক্সিকিউটিভ, তাহলে আপনারা কি বিশ্বাস করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রীর কথায়? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এখন পর্যন্ত যতটা কথা বলেছেন, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করেছেন। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ, আপনারা কি ভাবছেন? মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন তিনি কাজ করবেন না? তিনি রেজাল্ট আউট করবেন না? রেজাল্ট দেবেন না? অফার দেবেন না? স্পেশাল এক্সিকিউটিভের চাকরি দেবেন না? কিন্তু আমরা বলছি, আমি বলছি News Tripura one channel থেকে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি যে কথা বলেন এবং হান্ড্রেড পারসেন্ট কাজ করেন। তাই জেআরবিটি নিয়ে আপনারা কি শুনেছিলেন? বিরোধী শিবির থেকে শুরু করে বিভিন্নভাবে যারা জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা পাশ করেছে, গ্রুপ সি যারা চাকরি করছে, ডির অপেক্ষা করছে অফারের জন্য, তাদেরকে বিভিন্নভাবে প্ররোচনা দেওয়া হয়েছিল, তাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল, বিভিন্নভাবে তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় কেস থেকে শুরু করে বিভিন্ন কিছু করা হয়েছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, পরীক্ষা যখন নেওয়া হয়েছে আমরা রেজাল্ট দেব, অফার দেব। ঠিক গ্রুপ সির বন্ধুরা, ভাই বোনেরা এক বছর ধরে চাকরি করছে অলরেডি, ডি অপেক্ষায় রয়েছে অফারের জন্য, ভেরিফিকেশন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে অফার দিয়ে দেবে, এটুকু নিশ্চিত। তাহলে স্পেশাল এক্সিকিউটিভ আপনারা কেন বিভ্রান্ত হচ্ছেন? আপনারা কেন এত চিন্তা করছেন? যাদের ভালো রেজাল্ট রয়েছে, যাদের ভালো কোয়ালিটি রয়েছে, যারা ভাইভা টেস্টে অর্থাৎ স্পেশাল এক্সিকিউটিভের যে এক্সাম নেওয়া হয়েছিল সেখানে যারা নিজেদেরকে ভালোভাবে তাদের সমস্ত প্রশ্নগুলির উত্তর ঠিকঠাক দিতে পেরেছেন, অর্থাৎ আপনারা আপনাদেরকে কিভাবে এক্সপ্রেস করেছেন, আপনারা কিভাবে আপনাদেরকে প্রুভ করেছেন, সেটার উপর নির্ভর করছে স্পেশাল এক্সিকিউটিভের চাকরি। যারা ভালো, যারা মেধাবী, যারা পরিচয় দিতে পেরেছেন, আপনাদেরকে প্রুভ করতে পেরেছেন, নিশ্চয়ই করে আপনারা চাকরি পাবেন। কেন এত বিভ্রান্তিতে পড়েছেন? কেন এত চিন্তিত আপনারা? পরীক্ষা যখন দিয়েছেন আপনারা রেজাল্ট পাবেন। আপনারা বলতেই পারেন, দাদা সময় চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, আপনাকে তো অফারও দেবে, চাকরিও দেবে, কিন্তু আপনি একবার ভাবুন যে ছয় হাজার সাতষট্টি জন, six thousand sixty seven post, সেখানে এত চিন্তা করার কি আছে? অনেকগুলো পোস্টের চাইলেও দুই দিন একদিনে হয়ে যায় না। এটার বেতনের চিন্তা ভাবনা, কোথার থেকে কত টাকা আসবে, দেবে, সমস্ত কিছু চিন্তা ভাবনা করেই মাননীয় মুখ্যমন্ত্রী এটার জন্য ঘোষণা দিয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা কেন বিশ্বাস করতে পারছেন না? মাননীয় মুখ্যমন্ত্রী তো যা করেন তাই করছেন, যা কথা দিয়েছেন তাই রেখেছেন। শুনি একবার মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন।
ব্যবস্থা আমরা করেছি। আপনারা জেনে খুশি হবেন, প্রতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনা আমরা সবসময় বলে আসছি, special executive এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পথে, কিছুদিনের মধ্যে তার খবর আপনারা পাবেন। আজকে special executive এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পথে, কিছুদিনের মধ্যে তার খবর আপনারা পাবেন। আজকে special executive এবং রাজ্য পুলিশের ব্যবস্থা আমরা করেছি। আপনারা জেনে খুশি হবেন, প্রতি কিছুদিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে ঘটনা আমরা সবসময় বলে আসছি, special executive এবং রাজ্য পুলিশের কনস্টেবল যে নিয়োগ, তাও প্রায় চূড়ান্ত পথে, কিছুদিনের মধ্যে তার খবর আপনারা পাবেন। আজকে
শুনলেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কয়েকদিন আগে এই যে কথাগুলো আমরা শুনিয়েছি, কত তারিখে? আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ, twenty eight November two thousand twenty four, অর্থাৎ গত মাসের শেষের দিকে। আজ ডিসেম্বরের আট তারিখ, এইট ডিসেম্বর, দশ দিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছিলেন যে একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে special executive Tripura police কনস্টেবলের সমস্ত কিছু চূড়ান্ত, আমরা কিছুদিনের মধ্যে দিয়ে দেব। আপনারা যারা স্পেশাল এক্সিকিউটিভের পরীক্ষার্থী বা যারা পরীক্ষা দিয়েছেন, চাকরি প্রার্থী যারা রয়েছেন, আপনারা চিন্তিত, আপনাদের মেধা, যোগ্যতা, দায়িত্বশীলতা, সময়ের দাম আছে, সেটা আমরা জানি। কিন্তু রাজ্য সরকারেরও তো একটা প্ল্যান আছে, রাজ্য সরকারেরও তো একটা পলিসি আছে, রাজ্য সরকারেরও একটা তাদের যে ফাইন্যান্স, ফাইন্যান্সের থেকে একটা অনুমতি নিয়ে কত টাকা, কত কোটি টাকা আপনাদের পেছনে খরচ হবে প্রত্যেক মাসে, সমস্ত বিষয়ের একটা বিষয়গুলো ক্যালকুলেট করে তারপরেই এই স্পেশাল এক্সিকিউটিভের জন্য যে ফাইন্যান্সের অনুমোদন পাওয়ার পরেই আপনাদেরকে এই পরীক্ষা নেওয়া হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, এখন রেজাল্টের অপেক্ষায় রয়েছে, তারপরেই আপনাদের অফার দিয়ে দেবে। এত চিন্তাভাবনার কোনো কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রীর, বা তিনি মুখ্যমন্ত্রীর আসনে বসার পরপরই আপনারা দেখেছেন যে রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য তিনি চিন্তা করেছেন, চিন্তা শুরু করেছেন। চিন্তার প্রথম যে ফলটা আমরা পেয়েছি কোনটা?
পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়েছেন। এই যে স্পেশাল এক্সিকিউটিভ, সেটাও আপনারা অনেকে বলতে পারেন অনেক কথা বলছি আমরা যেগুলো কোনো কাজের নয়। যাদের কাজের তাদের কাজের, যাদের কাজের প্রয়োজন নেই, আপনারা শোনার ইচ্ছা নেই, আপনারা স্কিপ করে চলে যান, প্রয়োজন নেই। আমরা চাই না যে যাদের সময় নেই তারা শুনুক, আমরা চাই না। আমরা বারবার বলছি যে একটা কথা, যারা শোনার ইচ্ছে আছে, যাদের ধৈর্য আছে তারা শুনুন, বাকিদের শোনার প্রয়োজন না হলে শুনবেন না, আপনারা স্কিপ করে চলে যান, দেখারও প্রয়োজন নেই। আমরা চাই না আপনাদের সময় নষ্ট করতে, আপনারা যাদের সময় আছে আপনারাই দেখুন। তো আমরা বারবার একটা কথাই বলি, মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমেই ওনার পরিচয় উনি দিয়েছেন যে বেকারত্বের জন্য তিনি কাজ করতে চান। নইলে আজকে ভাবুন যে এই যে ছয় হাজার সাতষট্টিটা পোস্টের নিয়োগ করছে স্পেশাল এক্সিকিউটিভ, সেখানে হয়তো তিন হাজার বাইরের থেকে পেয়ে যেত। তাই পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়ে রাজ্যের যে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী গ্রহণ করেছেন, সেটা অনেক আগে করা উচিত ছিল, বিগত দিনে যারা ছিল তাদের করা উচিত ছিল, সেটা করেনি। সেটা জাস্ট পলিটিক্সে আমরা যাচ্ছি না। এই মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করেছেন। তারপর টেটের যারা কোয়ালিফাই করে রেখেছিলেন, পাশ করে রেখেছেন, এই যে তিন হাজার ছয়শো, সেগুলোকে কমপ্লিট করে দিয়েছেন। P R T C, panchayat executive, J R B T, প্রত্যেকটা বিষয়ে অর্থাৎ তিনি করছেন, পুঙ্খানুপুঙ্খভাবে তিনি করছেন। এখন থেকে অর্থাৎ যতবার ইন্টারভিউ হয়েছে তারপর থেকে, এই যে দু হাজার বাইশে যখন তিনি শেষের দিকে করে দিলেন পিআরটিসিকে বাধ্যতামূলক, তারপর থেকে যত ইন্টারভিউ হয়েছে, যা হয়েছে, কোনোটাই আর বাইরে থেকে কেউ সুযোগ পায়নি। এই যে একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই যে জেআরবিটির মাধ্যমে প্রায় পাঁচ হাজার, পাঁচ হাজারের মতো, সাড়ে চার হাজারের উপরে যে কোয়ালিফাই করেছে, তাদের চাকরি দেওয়াটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাজ্যের জন্য, আমাদের এই ছোট্ট রাজ্যের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। টিচার, এখন যারা তিনশো একষট্টি জন টেট কোয়ালিফাই করে রেখেছে, তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তাদেরকে কিছুদিনের মধ্যে অফার দেওয়া হবে। এবং নতুন করে যে পনেরোশো চাকরি নেওয়া, সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি আবারও বলছি News tripura one চ্যানেলের মধ্য দিয়ে, আপনারা যারা ভাবছেন যে পরীক্ষা দিলেই পাস করে নেব, পরীক্ষা দিলেই হয়ে যাবে, আমার ফুল প্রিপারেশন আছে, ভুল। আপনারা যারা প্রিপারেশন করেছেন তো করছেন, এখনও যারা এক হেলায় খেলায় আছেন, আপনারা শুরু করুন। দু হাজার পঁচিশ আমাদের রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীর জন্য একটা গোল্ডেন ইয়ার হতে পারে, কারণ প্রচুর সংখ্যক ইন্টারভিউ নেওয়া হবে, আপনি সুযোগ পাবেন না। যারা পড়াশোনা করতে চাইছেন, যারা চাকরির জন্য চিন্তা করছেন, আপনারা চাকরি চাকরির জন্য যারা স্পেশাল এক্সিকিউটিভে পরীক্ষা দিয়েছেন, আপনারা ভালো অপরচুনিটি পেলে অন্যটা চলে যাবেন, তার জন্য প্রিপারেশন নিতে থাকুন। কারণ আপনার যে যোগ্যতা, আপনার দায়িত্বশীলতা, আপনার মেধাকে আপনি তুলে ধরতে হবে এবং রাজ্যের কাজ করার জন্য আপনি আপনার মেধা এবং যোগ্যতা থাকলে আপনি দেখিয়ে বিভিন্ন জায়গায় চলে যেতে পারবেন। তো আপনারা পড়াশোনা করতে থাকুন, নতুন যে অপরচুনিটি আছে সেগুলো উপভোগ করতে থাকুন। আর রাজ্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার ক্যাবিনেট বা ক্যাবিনেট মন্ত্রীরা যে ডিসিশন নিয়েছে বা রাজ্যের সরকার যে ডিসিশন নিয়েছে স্পেশাল এক্সিকিউটিভের জন্য এই যে ছয় হাজার সাতষট্টিটা পোস্টে নিয়োগ করবে, এটাও তো একটা বড় সিদ্ধান্ত, এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই ছোট্ট রাজ্যের জন্য, আমাদের এই চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর জন্য। একসাথে ছয় হাজার সাতষট্টি জন পুলিশকে সহায়তা করবে, পুলিশকে হেল্প করবে। অর্থাৎ এই যে হ্যাঁ, স্পেশাল এক্সিকিউটিভ এরাও তো পুলিশ, পুলিশের জায়গায় থানাতে থাকবে, যেহেতু পুলিশ, পুলিশের সাথে থাকবে, পুলিশের সহায়তা থাকবে। তারপরে এখান থেকে সুযোগ পেয়ে বিভিন্ন জায়গায়, অর্থাৎ পরবর্তীতে দু বছর, চার বছর, পাঁচ বছর চাকরি করার পর আপনি নিজে একটা ভালো জায়গায় চলে যেতে পারবেন, অফিসার হতে পারবেন, বিভিন্ন কনস্টেবলে ঢুকতে পারবেন, সে সুযোগও রয়েছে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে কেন আপনারা এই সময়টা নষ্ট করছেন বা চিন্তা করছেন কেন? মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছেন রেজাল্ট দেবেন, অবশ্যই দেবেন। আপনারা নিশ্চিন্তে থাকুন, হাসি খুশিতে থাকুন। যারা চাকরি পাওয়ার তারা নিশ্চয়ই করে পাবেন। আর মুখ্যমন্ত্রী যখন বলেছেন কারোর দিকে আঙুল যেন তুলতে না পারে, মুখ্যমন্ত্রীর দিকে কেউ যেন আঙুল দেখাতে না পারে, বলতে না পারে পলিটিক্যালি কাউকে চাকরি দিয়েছো, কারোর ভাতিজাকে, ভাতিজিকে, কারোর নেতার আত্মীয়কে চাকরি দিয়েছো, মন্ত্রীর পরিজনকে চাকরি দিয়েছো, এরকম কথা যেন কেউ বলতে না পারে। বিগত দিনে যেটা বলতো এখন সেটা বলতে পারে না। অর্থাৎ তাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আপনারা বিশ্বাস রাখবেন কি রাখবেন না সেটা একান্তই আপনাদের ব্যাপার, কিন্তু আমরা News Tripura one channel থেকে বলতে চাই হান্ড্রেড পারসেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী কথা এবং কাজ দুটোই সমানভাবে করেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে বিশ্বাস আপনারা হান্ড্রেড পারসেন্ট করতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রী তো তার সততার পরিচয় তিনি নিজেই দিয়েছেন হান্ড্রেড পারসেন্ট ট্রান্সপারেন্ট করে। জেআরবিটি তার অন্যতম উদাহরণ। আর কি চান আপনারা? পিআরটিসিকে বাধ্যতামূলক করে দিয়েছে, প্রত্যেকটা জায়গায় তিনি নিজের পরিচয় দিচ্ছেন, সততার পরিচয় দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছেন দশ দিন আগে জেআরবিটি, জেআরবিটি তাদেরকে চাকরি দেওয়া হবে, হয়েছে, এবং স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট বা পুলিশ কনস্টেবলের রেজাল্ট খুব দ্রুত দেওয়া হবে, মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছেন অবশ্যই দেবে। একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন। আপনাদের কি মনে হচ্ছে জানাবেন কমেন্টস বক্সে। আমরা একটু জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আপনাদের বিশ্বাস আছে কি?